এই যে মাল যেগুলো কারিজমা 2200, 2300, 2000 টাকার মাল আজকে দিব অফার প্রাইসে মাত্র 890 টাকা। অবশ্যই শেয়ার করবেন, আপনার জন্য অফার প্রাইসটা অব্যাহত থাকবে। এটা মারাত্মক একটা অফার, এটা যারা বুঝে, জ্ঞানী যারা বুঝে তারা শুধু সেরায়। আপনাদেরকে আমরা 20টা কালার দিব আমাদের কারিজমার একদম ডিজিটাল প্রিন্টের সুতি কাপড়ের মধ্যে, চিকন সুতার যেটা হচ্ছে বেক্সি কাপড়, তার উপর ডিজিটাল প্রিন্ট, আবার হচ্ছে গর্জিয়াস কাজ, যেগুলো আমরা ঈদের আগে সেল করতাম 1250 টাকা হোলসেল, সেটা যারা খুচরা বিক্রি করতো 2300, 2400, 2100, 1800 টাকা, সেই প্রোডাক্টটা এই মুহূর্তে আমি আপনাদেরকে দিচ্ছি মাত্র 890 টাকা। এটা অফার প্রাইস সীমিত সময়ের জন্য। সুতি কাপড়ের মধ্যে ডিজিটাল প্রিন্টের একটা গর্জিয়াস প্রোডাক্ট কিন্তু আপনি এই মুহূর্তে দেখতে পাচ্ছেন আমাদের ছোট্ট ভিডিওতে। যাদের লাগবে খুব শর্টকাট নিয়ে নেবেন, কারণ হচ্ছে আমরা যখন রিজনেবল প্রাইসে, কম প্রাইসে, লস প্রাইসে প্রোডাক্ট দিই, তখন আর প্রোডাক্টের বেশিক্ষণ থাকে না। তো এগুলো যখন আপনি আবার 3 দিন 4 দিন পর নক করবেন, তখন আবার আমি দিতে পারবো না। দেখেন এত চমৎকার চমৎকার কালার, খুবই প্রিমিয়াম কোয়ালিটির গর্জিয়াস কাজ, যেটা হচ্ছে কারিজমা, একদম new design, best collection, 100% soft pure কটনের মধ্যে, যেটা বডি ফ্রি সাইজ থাকবে, লং থাকবে 49, ওড়না থাকবে 2.5 হাত বড়, 5 হাতের নামাজি ওড়না, এবং 100% কটনের মধ্যে ড্রেসগুলো পাবেন। এত সুন্দর সুন্দর ডিজাইন, মাশাআল্লাহ মাশাআল্লাহ। এবং কাজটা দেখেন, খুব কাছ থেকে আপনাদেরকে কাজটা দেখায়, ওড়না সহ কাজ পাবেন, যেটা একেবারে ফ্রি সাইজ। আপনার কাস্টমার যত লম্বা যত মোটা হোক, একেবারে ফ্রি সাইজের মধ্যে আপনার এই প্রোডাক্টটা পাবেন, 100% সফট পিওর কটনের মধ্যে। এ দেখেন মাশাআল্লাহ মাশাআল্লাহ মাশাআল্লাহ, দেখেন কত সুন্দর সুন্দর ডিজাইন। এবং প্রাইসটা বলে দিলাম এজন্য যেগুলো আপনারা আমাদের কাছ থেকে ঈদের আগে 1250 করেই নিছেন, কিন্তু এখন এগুলো আমরা অফার দিচ্ছি। কখনো কখনো অফার দেই যখন কিছু প্রোডাক্ট আমাদের আটকে যায়, তখন আমরা অফার দিই। তো দেখেন এত চমৎকার কালেকশন, এত চমৎকার ডিজাইন, এগুলো এত গর্জিয়াস এবং কালারফুল প্রোডাক্ট, এগুলো রংকশ 100% গ্যারান্টি দিয়ে বিক্রি করবেন। এবং গরমের মধ্যে যদি ব্যবহারযোগ্য কোনো কটন কাপড় চান, তাহলে এই কারিজমা গুলো আপনার জন্য বেস্ট কালেকশন, বেস্ট চয়েস হবে। দেখেন কত সুন্দর গর্জিয়াস প্রত্যেকটা থ্রি পিস সুতি কাপড়ের মধ্যে দেখাচ্ছি। আই মাশাআল্লাহ, কালার দেখেন, ডিজাইন দেখেন, একদম 3D প্রিন্টের মধ্যে গর্জিয়াস এমব্রয়ডারি কারিজমা গুলো পাচ্ছেন আমাদের কাছে। আমাদের শপের ঠিকানা বান্টি বাজার, হাজী আব্দুল হান্নান সিটি প্লাজা, RANGTOLI FASHION. আপনারা সরাসরি চলে আসেন, আপনারা সরাসরি চলে আসেন আমাদের সব বান্টি বাজার, হাজী আব্দুল হান্নান সিটি প্লাজা, এসে দেখে শুনে বুঝে এই মারাত্মক লেভেলের গর্জিয়াস কাজের থ্রি পিস গুলো আপনারা পাবেন কত টাকায়? মাত্র 890 টাকা। এটা হচ্ছে অফার প্রাইসে। তো যারা অফার খুঁজেন, সুযোগ খুঁজেন, নো বলে ছক্কা মারতে চান, তাদের জন্য আমাদের আজকের এই চমৎকার অফারটা নিয়ে নিন, লুফে নিন। দেখেন কত সুন্দর সুন্দর এত চমৎকার গর্জিয়াস এবং একেবারে ফ্রি। এগুলো কখন পাবেন? যত দ্রুত আপনি নক করবেন তখন আপনি এগুলো নিতে পারবেন। আপনি 3 দিন 4 দিন পর ভিডিও দেখে নক করেন না, আপনি আগে টাইম দেখেন। এটা ভিডিও এখন আপলোড করছি, আপনি 2-1 ঘন্টার মধ্যে যেগুলো যেগুলো পছন্দ হবে সর্বনিম্ন 12 পিস মাল নিতে হবে, তাহলে আপনি আমাদের কাছ থেকে অফার পেয়ে চমৎকার দারুণ কালেকশনগুলো কালেক্ট করতে পারবেন। বাংলাদেশের যে কোনো প্রান্তে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে প্রোডাক্টগুলো আপনার বাসা পর্যন্ত, হাত পর্যন্ত পৌঁছানোর পর আপনি মালগুলো চেক করে তারপর আমাদের মালের বিলটা পেমেন্ট করবেন। দেখেন মাশাআল্লাহ, প্রত্যেকটা কালার প্লাস প্রত্যেকটা কালার কম্বিনেশন গর্জিয়াস কাজ, সাথে হচ্ছে একেবারে ফ্রি সাইজ, সব দিক দিয়ে পারফেক্ট। আপনি একটা থ্রি পিসের সব দিক দিয়ে পারফেক্ট যদি চান এবং প্রাইজের দিক দিয়ে তো আপনি অসম্ভব রিজনেবল প্রাইসে পাচ্ছেন, খুবই লস প্রাইসে দিচ্ছি আপনাদেরকে, যেটা আপনি নেওয়ার পর আশা করি ভালো একটা প্রফিট করতে পারবেন। চোখ বন্ধ করে এগুলো আপনি 1300-1400 টাকা বিক্রি করতে পারবেন। এগুলো চোখ বন্ধ করে আপনি 1300-1400 টাকা বিক্রি করবেন, 500 টাকা লাভ হবে। এত চমৎকার এবং এত গর্জিয়াস দেখেন কাজটা। এগুলো কিন্তু সব সুতার কাজের ড্রেস, যেটা আপনি হাতে পাওয়ার পর আপনি আমাদের এই থ্রি পিসের কাজের গুণাগুণটা উপলব্ধি করতে পারবেন। দেখেন এগুলো প্রত্যেকটাই খুবই গর্জিয়াস। এটা হচ্ছে বোরিং প্লাস এমব্রয়ডারি ডিজাইনটা এবং কালারটা দেখেন লেমন কালারের মধ্যে। এবং প্রাইস কত? অফার প্রাইস মাত্র 890 টাকা। প্রাইসটা এই জন্যই বললাম আজকের ভিডিওতে, এই প্রাইসে কখনোই প্রোডাক্ট তো দেই নাই। একদমই best collection, 100% soft pure cotton এবং প্রত্যেকটা ড্রেস ওড়না সহ আপনি গর্জিয়াস কাজ পাবেন, এমব্রয়ডারি ডলার বসানোর সাথে হচ্ছে দেখেন কত সুন্দর কারিজমাগুলো পাচ্ছেন। প্রাইস মাত্র 890 টাকার অফার প্রাইস। যতক্ষণ প্রোডাক্ট আছে আমার কাছে ততক্ষণ আমি এই প্রাইসে প্রোডাক্টগুলো দিব। মাল শেষ হওয়ার পর আর আপনি নক করলে পাবেন না। এর জন্য যারা অফার খোঁজেন, রিজনেবল প্রাইসে ভালো একটা প্রোডাক্ট খোঁজেন, তাদের জন্য আমাদের আজকের ছোট্ট ভিডিওটি হবে গুরুত্বপূর্ণ ভিডিও। অনেক আপুরা আছে, অনেক ভাইরা আছে যারা হচ্ছে অফারের প্রোডাক্ট নিয়ে ভালো একটা প্রফিট করে। এই জন্য আজকের লাইভটা আপনার জন্য খুবই গুরুত্বপূর্ণ, কারণ এই প্রোডাক্টগুলো আপনারা পাচ্ছেন আমাদের কাছে সবচেয়ে রিজনেবল প্রাইসে। এই যাবৎকালে যত প্রোডাক্ট আমরা সেল করছি অফারে, তার মধ্যে বেস্ট অফার হচ্ছে আজকের অফারটা। দেখেন প্রত্যেকটা চিকন সুতার টিস্যু কাপড়ের মধ্যে, যেটা ব্যাক্সির মধ্যে টিস্যু কাপড়, সেই প্রোডাক্টটা কিন্তু আপনাদেরকে এই মুহূর্তে আমি খুলে দেখাচ্ছি। প্রত্যেকটা ডিজাইনই মাশাআল্লাহ 3D printer, একদম জকজকা চকচকা স্বচ্ছ অরিজিনাল প্রিন্ট, সাথে হচ্ছে গর্জিয়াস একটা এমব্রয়ডারি প্লাস বোরিং এর কাজ, সাথে হচ্ছে কারিজমার কাজ, একদম প্রিমিয়াম কোয়ালিটির প্রোডাক্টগুলো আপনারা RANGTOLI FASHION থেকে ক্যাশ অন ডেলিভারিতে বাংলাদেশের যে কোনো প্রান্তে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে নিতে পারবেন। আপনি অফার যদি না নেন তাহলে আসলে ব্যবসা করে লাভবান হতে পারবেন না। কখনো কখনো আপনি কম প্রাইসে প্রোডাক্টে বেশি দামে বিক্রি করতে হবে। তো এটা হচ্ছে সে একটা অফার যেটা আপনি কম প্রাইসে মাল নিয়ে বেশি দামে বিক্রি করবেন, ভালো একটা প্রফিট হবে ইনশাল্লাহ। দেখেন এই যে এই টাইপের গর্জিয়াস একটা সুতি কাপড়ের ড্রেস, যেটা আপনাদেরকে আমরা মাত্র 890 টাকা দিচ্ছি। কখনো কি পাইছেন এত রিজনেবল প্রাইসে এত গর্জিয়াস সুতি কাপড়ের ড্রেস, এত প্রিমিয়াম কোয়ালিটির প্রোডাক্টগুলো সুতির মধ্যে বেস্ট একটা কালেকশন দিচ্ছি RANGTOLI FASHION থেকে। একদমই সেরা কালেকশন, সেরা অফার থাকছে আজকে। অবশ্যই আপনি আমাদের ভিডিওটি শেয়ার করে দিবেন, অবশ্যই শেয়ার করবেন, আপনার জন্য অফার প্রাইসটা অব্যাহত থাকবে। যখন আপনি শেয়ার করে বলবেন যে ভাই শেয়ার করছে অফার প্রাইস কি পাবো, অবশ্যই আপনি আমাদের কাছ থেকে অফারে নিতে পারবেন। সর্বনিম্ন 12 পিস নিতে হবে। অফার প্রাইস মাত্র 890 টাকা আমাদের এই গর্জিয়াস কারিজমাগুলো।